হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল সকাল আমরা সবাই ফ্রেশ হয়ে চায়ের টেবিলে বসে পড়েছি চা মুড়ি খেতে। মা একটু বসে আছে, আর বৌদি আর আমি তারপরে চলে এলাম একটু শাক নিতে।
কোন জঙ্গলে আমরা যাচ্ছি এখন? কুমড়োর শাক আনতে। ইস, কিরকম জঙ্গল হয়ে গেছে এদিকে বাবা, কত যুগ আসি না আমি এদিকে। এই বাবা কেউ খায় না, এত সুন্দর সুন্দর আম, চল নিয়ে যাবো আমরা। ভালো তো থাকলে নেবো, আসলে পড়ে পড়ে পাখিতে খেয়ে ফেলে। হ্যাঁ, এই বাবা কত আম। ও মা, এখানে এই যে পাট শাক। কুমড়ো শাক কি খাবি নাকি? পাতা তুলবি, পাতাগুলো কাটবি। আর কালকে যেহেতু শাক খাওয়া হয়েছে, আজকে আর শাক খেতে হবে না, পরে আর একদিন। ও বাবা, তিতে শাক হয়েছে দুটো। এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এই মাঠটা ঝুড়ি আনলে ভালো হতো।
এখান দিয়ে তুলতে হয়। হাতে করে নিয়ে এটা
হুম।
বৌদি আর আমি চলে এসেছিলাম কুমড়োর কচি কচি পাতা নিতে। আজকে কুমড়ো পাতা বাটা খাওয়া হবে। আগের দিন আমি বেটেছিলাম, সেটা খেতে খুব ভালো লেগেছিলো, তো আজকে আরও একটু বাটা হবে। তো তারপরে দুজনে মিলে এখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নেব। আর এত জঙ্গল হয়ে গেছে, আমার তো জঙ্গলের মধ্যে যেতে ভয় লাগে, আর একটু যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে আমার তো জোকের প্রচণ্ড ভয়। বৌদি তো একদম ভেতরে ঢুকে গেছে। তো এই যে এতগুলো পাতা আমরা নিয়ে চললাম বাড়িতে।
এই মশা।
আর বাড়িতে এসেই আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে পান্তা ভাত খাওয়া হবে আলু ভাজা দিয়ে। তো তারপরে খাওয়া দাওয়া শেষে মাকে ড্রেসিং করতে চলে এসেছে একটা দাদা। তারপরে আমার একটা পার্সেল এলো, পার্সেলটাকে নিতে নিতে এদিকে জাম মাখাও হয়েছে, বৌদি খাচ্ছিলো জাম মাখা। আর পার্সেলটা খুলতে খুলতে বেশ ভালোই লাগছিলো। একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো ড্রেসটা বেশ ভালো লাগছে। মা বাড়িতে এসে দুদিন হয়ে গেছে, আর মা একটুখানি রিকভার করছে ধীরে ধীরে। মাইক্রো সার্জারি হয়েছে, এই জন্য একটু তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। মা একটু চেয়ারে এখানে বসে আছে চান্দান করে এসে, আর আমরা খাচ্ছিলাম জাম মাখা। আর বৌদির বাবা নিয়ে এসেছে এত বড় একটা শোল মাছ মায়ের জন্য, যেহেতু এখন একটু জ্যান্ত মাছের ঝোল টোল খাওয়াতে হবে, তো এটাকে জলে রাখা হয়েছে। তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে আমি খেয়ে নিয়েছি। আর
বুইমা, বুইমা কই? একটু হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো।
বিকালবেলাতে বৌদি আর আমি রেডি হয়ে গেছি, আর কুটুবুড়িকে নিয়ে এসেছিলো মাসি। তো আমরা যাবো একটু বাজারের দিকে, আর ও আমাদের দেখে যেতে চাইছে, ঘুরতে খুবই ভালোবাসে। আমি আর বৌদি চলে এলাম হাটে। আমাদের এখানে আজকে হাট, শুক্রবার যেহেতু, তো আমাদের এখানে হাট বসে। তো হাটে আমরা দুজনে মিলে হাট করতে এলাম। তো যা যা সবজি আমরা খাবো সেগুলো নিতে এসেছি, নিজেরা এসেছি, নিজেদের পছন্দ মতো সবজিপাতি নিয়ে যাব। তো সবজিপাতি বাজার করা হয়ে গেছে, এখন একটু ফুচকা খাবো। তো ফুচকা খেয়ে দুজনে মিলে চলে আসলাম বাড়িতে। আর এই যে এনার দুষ্টুমিও শুরু হলো।
মা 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 এদিকে ওই, ওই যে তুই বর্মা বসবে, এই দেখ।
আমি বসবো, আমি বসবো।
হ্যাঁ, হুম, কি এটা মা? এ কি কি একটু হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো। রাগ হচ্ছে, রাগ হচ্ছে ওর।
সন্ধ্যাবেলাতে মাকে দেখতে এসেছিলো মামা মামি আর চিনি বুড়ি। চিনি বুড়ি কত বড় হয়ে গেছে, আর চিনি বুড়িকে দেখে আমাদের কুটু বুড়ি ভীষণ হিংসা করছে। আমি কোলে নিয়েছি, ও এখন আমার কোলে আসবে। তো তারপরে এই যে দুজনে মিলে বাবার কোলে উঠে পড়েছে। তা চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।